আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অধরাকে নিয়ে বের হয়ে গেলাম, আমি যাব নিচে, অধরা আবার আমার পিস ধরছে, যা পা আপনার সাথে যাব। তো বললাম যে আচ্ছা চল যাই। ও রান্না বান্না শেষ, আজকে খুব আর্লি বের হয়ে যাচ্ছে। আর সেই সাথে আমার ভিডিওর মডেল হতে হতে পেরে সে খুব খুশি। ওই যে পিছন থেকে সে একটু পক্সি দিচ্ছে। তো যাই হোক, ও আমার ভিডিও পাবলিসিটি করে, কাজে আমি তো বলছি যে যারা আমার সঙ্গে থাকবে তারা আমার ফার্স্ট প্রায়োরিটি সব সময়। আর এই যে গ্যারেজে জসিম ভাইকে পেলাম না, চলে যাচ্ছি একটু যমুনা ব্যাংকে। এই যে যমুনা ব্যাংকে মানে বাইরে রোদ, ভিতর দিকে ক্যামেরা ধরলে কেমন যেন অন্ধকার লাগে। তো যমুনা ব্যাংকে একটু কাজ আছে, কাজটা সেরে যে অলরেডি বেরো হয়ে গেলাম, কারণ ব্যাংকের ভিতর তো মোবাইল ধরা যায় না, ক্যামেরা অন করা যায় না। আর এই যে রায়েরবাগের রাস্তাটা বেশ গ্যাঞ্জাম, বেশ গ্যাঞ্জাম চলতেছে। তো ইদানিং না কিসের যেন একটা ইয়া করছে, এই ট্রাফিক অটো মানে ইয়ায় পাওয়াই যায় না রাস্তায়, খুবই কম। বিশেষ করে সিঙ্গেল অটোগুলো তো দেখাই যাচ্ছে না দুদিন হলো। এই মাঝে মাঝে যে এদের কি হয় না, এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ, প্রচণ্ড রোদ আর গরম সেক্ষেত্রে। এই তো ভাবলাম যে না উঠে নেই। আর ইদানিং ওজন এত বাড়ছে, রিক্সায় ওঠাটা মনে হয় যে একদম ইয়া হয়ে গেছে, এই অবস্থা। তো রায়েরবাগ থেকে সোজা চলে যাব বাজারে, টুকিটাকি কয় মানে কাঁচা বাজার করতে হবে, এটা ছাড়ার উপায় নাই। আর রিক্সা আমার সবচেয়ে পছন্দের যানবাহন, এটা তো আমি সবসময় বলি, আমি খুব পছন্দ করি রিক্সা। রিক্সায় ঘুরতে আমার খুব ভালো লাগে। যদিও সিরাজগঞ্জ গেলে বেশি ওঠা হয়, এখানে তো অটো বেশি, আমি সবসময় বলি। এই জন্য ভাবলাম যে না আজকে না হয় রিক্সায় যাই। তো যাচ্ছি আর ভাবতেছি কবে যে একটা গাড়ি হবে আল্লাহ জানে। তো যাক, দেখা যাক, আল্লাহ যখন দেবে তখন ইনশাল্লাহ হয়ে যাবে। তা আসলাম তরকারির এখানে। তো এখান থেকে কিছু হাবি জাবি নিব। ওকে রিক্সার উপর থেকে আজকে বলতেছে যে এই এই দে। তো ওর তরকারি তো মানে পারলেও সবই দিয়ে দেয়। তো একটু ধুন্দুল নিলাম, এটা আমার কাছে খুব ভাল লাগে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে, কেন যেন মিষ্টি মিষ্টি লাগে। কিন্তু সুমন খুব অপছন্দ করতো, মানে সুমন থাকতে রান্না করলে মানে আমার খুব ঝামেলাই হয়ে যেত। তো রিক্সায় বসে বলতেছে ভাবি নামেন, বললাম যে না আজকে নামবো না, তুই দিয়ে সব তোর পছন্দ মতো। তো আবার দিচ্ছে, আবার আমাকে দেখায় দেখায় বলতেছে এটা দিলাম ওইটা দিলাম। হাফ কেজি কাঁচামরিচ নিলাম, তিন চারটা মনে হয় বেগুন নিলাম, আর হাফ কেজি ঢ্যাঁড়স নিলাম, আর ধুন্দুল নিলাম। এই তো আমার বাসায় তো যে সবজি কম চলে, তারপরে তো যে আব্বা আম্মা আসার পরে সবজিটা মোটামুটি তাদের উসিলায় আমারও একটু খাওয়া হচ্ছে, তা না হলে তো বাচ্চাদের মানে অত্যাচারে সবজি খাওয়াই হয় না। আর আমার একটু মা খালাদের মতো বাতেন আছে, আমি সবজি খুব একটা খেতে পারি না, কেমন যেন আমার কাছে ঘাস ঘাস লাগে। আমার কাছে একটু আলু ভাজি গাজর ভাজি এটাই ভালো লাগে। আর এই যে রিক্সার মধ্যে আমি একদম ঘেমে মানে চুপচুপা হয়ে গেছি, মনে হচ্ছে যে এখন আমি ঠাস করে পড়ে যাব, এই অবস্থা। তারপরেও কি বাজার তো করতেই হবে, কোনো উপায় নাই।
তারপরে সেখান থেকে চলে গেলাম একদম মাছের বাজারে। রিক্সা ছেড়ে বললাম যে না, মাছ টুকিটাকি ছোটো মাছ নিতে হবে। আর এই যে মজ্জে মতো পাইলেই মানে আঁকড়ায় ধরে এটা সেটা। তোর কাছে আজকে দেখলাম বেশ সুন্দর সুন্দর মলা মাছ, মানে একদম ঝাড়া ঝাড়া। তো বললাম যে হাফ কেজি মলা মাছ দে, আর একটু চিংড়ি মাছ ছিল দেশি চিংড়ি, বললাম যে আচ্ছা ঠিক আছে ওইটাও না হয় দে। আর এই যে ওর কাছ থেকে নিলাম হলো, এটাকে আমরা বলি বাঁশপাতা মাছ, ও আবার বলতেছে কাজলি মাছ নাকি জানো, তো সেটা আবার হাফ কেজি নিলাম। তো ওইটাও অভিমান করতেছে, আমার কাছ থেকে তো নেবেন না ভাবি। তো বললাম যে না দে আজকে, আমি সাধারণত মজ্জেমের কাছ থেকে বেশি মাছ নেই। তো এটা নিয়ে আবার পাশেও আর একজন সামনে থেকে ডাকতেছে, ওর কাছ থেকে ভাবতেছে কিছু নিয়ে যাই। মানে মাছ সাধারণত এক একবার কিনলে দুই সপ্তাহ আর মাছ কিনতে হয় না, প্রায় তিন সপ্তাহের কাছাকাছি চলে যায়। তো মজ্জেম বলতেছে ভাবি ইলিশ মাছ নিয়ে আনতে, বললাম যে না ইলিশ মাছ এখন আর নিবো না, হাত ভার হয়ে গেছে, তরকারি অনেক দিয়ে ফেলছে। এই তারপর আসলাম ওই যে আমার সামনে বললাম যে এখানে দেখলাম বেশ বড় বড় দেশি ট্যাংরা, ও তো বললো দেশি আল্লাহ জানে। এই তা ভাবলাম যে ট্যাংরা মাছটাও নিয়ে নিই। আর একটা বললো হলো সুরমা মাছ, এটা আমি সাধারণত সিরাজগঞ্জে খুব একটা দেখছি কিনা আমি জানি না। তারপর আমি বললাম যে না আমি নিব না। এই যে অসীম দাঁড়ায় আসছে, ওর খালি দুঃখ, কাজ হয় না কাজ হয় না। তো ওকে একটু বললাম যে তুই চিন্তা করিস না, তোর মেয়েকে আমি বিয়ে দিয়ে দিব। এই খুব পাজি, খালি টেনশন করে সব সময়, এই অবস্থা যে ও হাসতেছে শুনে। তো একটু ওদেরকে অনেক বছর হলো চিনি, তো ওদের সাথে সম্পর্কটা প্রায় এরকমই। আর আমি সবার সাথে আসন মানে এভাবে চলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই যে মাহিন আমাকে একটু আগায় নিতে আসছে, কারণ আমার হাতে প্রচুর জিনিস, কাঁচা বাজার মাছ সব একসাথে। বললাম যে আব্বু তুমি একটু নামো। তো মাহিন তো স্কুলে যায় নাই এখনও, এই তো ভাব মানে ভাবলাম যে মাহিনকে একটু ডাকি। তো লিফটের মধ্যে মাহিন খুব বিরক্ত হচ্ছে, তার নাকি পড়া আছে, এখনও পড়া শেষ হয় নাই। তার তো সবসময় এক কথা, স্কুলে যাওয়ার আগ পর্যন্ত বলবে আম্মু আমার পড়া শেষ হলো না, দুঃখে সে ভারাক্রান্ত। বাসায় ফিরেই ঝাঁটা নিয়ে শুরু করে দিলাম অ্যাজ ইউজুয়াল লাইফ। তারপরেও অ্যাজ ইউজুয়াল লাইফ থেকে প্রায় আমি অবসর নিচ্ছিলাম আম্মা আসার পরে, কারণ আমি ঘুম থেকে আসার উঠার আগেই দেখতাম যে আম্মা সব সেরে ফেলছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। এই কী রেস্ট যে করলাম কয়েকদিন, আম্মা তো আজকে চলে যাবে, আমার মনটা এত খারাপ, ভাল লাগতেছে না। বারবার বলতেছে আম্মা শুক্রবার পর্যন্ত থাকো, কিন্তু আম্মা তো থাকতেই চাচ্ছে না। তো সেখান থেকে এই যে আম্মাকে আবার একটু দেখাইলাম, আমি এদিকে ঝাড়াঝাড়ি করতেছি আর আম্মা হলো এইদিকে। আমার মার কাজই তো এইটা, মানে পারলে আমার বাসা সে রং করে দিয়ে যায়। এই আর সাথে সাথে এই যে মায়া শয়তান আমাদের একটা ছোটো বোন আসছে, তো বললাম যে কেক খা আর পানি খা। তো ভিডিওটা দেখাচ্ছে আর বলতেছে তোর ঘটকালি করবো, এই জন্য মুখ ঢাকতেছে। আর এই যে আমার মা সব গ্লাসগুলো একদম গ্লাস ক্লিনার দিয়ে একদম চকচকে করে দিছে। আম্মার কাজই হলো এগুলো। এই আর কী কী যেন এলোমেলো এখানে ঢুকছে, ওগুলো আবার সব বের করে ফেলি। এই মাঝে মধ্যে দেখা যায় সাত আট দিন পর পরই সব একটু কেমন যেন জায়গার জিনিস অজায়গায় চলে যায়, এই অবস্থা। তো ভাবলাম যেন এগুলো সব ইয়া করে ক্লিয়ার করে ফেলি।
আম্মা আসলে আমার বাসাটা মনে হয় নতুন হয়ে যায়, একদম নতুন হয়ে যায়। এরকম কখন কি লাগবে দেখা যায় যে বাসায় না থাকলেও আমার অবর্তমানেও মিশনকে দিয়ে সেটা সে আনায় ফেলে মানে করে ফেলবে। আম্মার কথা যে নতুন বাসা নতুনের মতো থাকবে, পাঁচ বছর পরেও বাসা চকচক করবে। তো এখন আবার দুঃসংবাদ, সেই বহু প্রতীক্ষিত আমার দরজাওয়ালা ভাই চলে আসছে। এখন তো আমার সব গোছানো একদম কি বলবো যা তা হয়ে যাবে। এই দরজার সেই পাউডার টাউডার যে কি হবে আল্লাহই জানে, কারণ এই দরজাগুলো কাটলে তো অনেক ধুলা হয়। তোকে আমি বারবার বলতেছি, ওর নাম ফয়সাল, যে একটু আস্তে করো, কিন্তু কোনো লাভ নাই। যা দেখতেছি আমার অবস্থা আজকে বারোটা বেজে যাবে। এই যে ভিডিওতেও দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ওই কাঠের যে গুঁড়িগুলো আছে এগুলো। আর এই যে রান্না চলতেছে হলো কাজরি মাছ বা বাঁশমাতা মাছ যাই বলি, আলু আর পেঁয়াজ দিয়ে ভুনা, পাশে আছে হলো চিকেন। আর কি একটু খুঁজে দেখি, আর আছে মনে হয় মেবি মেবি বুঝতেছি না কি আছে। আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখাবো নি, এখন মনে পড়তেছে না। এই যে খালা এদিকে রুটি বানাচ্ছে, আর আছে হলো পুঁটি মাছ ভাজি। এই যে পুঁটি মাছ ভাজি খুব মচমচে করে ভাজি করছে, মানে পুঁটি মাছগুলো অনেক দিন ফ্রিজে ছিল, আম্মা বুঝতে পারতেছিল না কি করতে বলবে, পরে বলছে পুঁটি মাছ ভাজি করো। আর মিশনের গরুর গোশ ফ্রিজে আছে। আর এই যে ভাত, এই ভাতের ইয়াটা এত ঘামে তা বলার মতো না। আর এই যে রুমগুলো সব মোটামুটি গুছায় নিছি, এমন ধুলা দিয়ে মানে ধুলা হয়েছিল সব তা বলার মতো না। প্রত্যেকটা জিনিস আবার করতে হয়েছে, ড্রয়িং রুমটা আবার গোছাতে হয়েছে, ডাবল কাজ। আজকে আমার গোসল করতে করতে মিনিমাম চারটা বেজে যাবে নিঃসন্দেহে, এর মধ্যে আর কোনো সন্দেহ নাই। এই তো অবস্থা। আর এই যে সব ঘর বাড়ি গুছিয়ে এখন প্রায় কয়টা বাজে, দুইটার উপরে তো বাজে, আর এটা মনে হয় বেজেই গেছে, এই অবস্থা। আর এই যে খালা ঘরগুলো মুছে দিছে, এর জন্য চেয়ারগুলো সব খাটের উপর বসে বসে আছে, এগুলো আবার সব নামাতে হবে। সব বেলকনি ভর্তি কাপড়, কারণ আব্বা আম্মা আসলে মানুষ বাড়লেই কাপড় চোপড় বাড়বে, এটা তো স্বাভাবিক, এটা আর অস্বাভাবিক কিছু না। সেই সাথে আমার এই গাছটার অবস্থা একটু করুন, এই গাছটা তো মরেই গেছে, আর এই গাছটারও মানে ভাব ভাবচক্কর ভালো দেখতেছি না, এর জন্য মনটা একটু খারাপ। তো ভাবলাম যে যাক, গাছ বিলাসী হয়ে লাভ নাই, গাছকে বেশি কেয়ার করলে সে আরও বেশি জ্বালাতন দেয়, তার জন্য ওইটার ইয়া বাদ দিয়ে দিছি। এখানেও চেয়ারটার উপরে অলরেডি খালা ঘর মুছে দিয়ে গেছে, আছে মোটামুটি, তাও মানে সব মানে ইয়া পাল্টাতে পারলে ভালো হতো, বাট এই সোফার কাভারটা আবার পাল্টানো, ওই রে বাপরে বাপ, আজকে আর সম্ভব না কিছুতেই। আর সে সাথে যে বাইরের পরিবেশটা, এটা উত্তর সাইড তো মানে মনে হয় কেমন যেন ইয়া লাগে, একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কিন্তু রোদ কিন্তু আছে, প্রচণ্ড রোদ, রোদ যে নাই তা না। আর এই যে ড্রয়িং রুমটা মোটামুটি মানে একদম সাদা হয়ে গেছিলো ওই কাঠের গুঁড়িতে, তো সব আবার ঠিকঠাক মতো মুছে গ্লাস ক্লিনার দিয়ে সব ইয়া করে, তো আজকের দিনের মতো ভাবলাম যে ঘর বাড়ি গোছানো না হয় এখানে সমাপ্তি করি, আর আর সম্ভব না। দুজন মানুষ আজকে সারাদিন এই করতে করতে গেল।
কাজ যে কী জিনিস। আর সাথে হলে যে খালা রুটি বানায় দিয়ে গেছে, আমাদের রাতের আর সকালের রুটি। রুটি বক্সে রাখলে কেন যেন এবারে রুটিগুলো একটু ঘেমে যাচ্ছে, মনে হয় আটার কোনো প্রবলেম আছে মনে হচ্ছে, এই কারণে আর এখন বক্সে ভরা হয় না। ফ্রিজেও জায়গায় নাই, কাল পরশু আবার ফ্রিজ পরিষ্কার করতে হবে। সেই যে কবে ফ্রিজ পরিষ্কার করছিলাম। সেই সাথে আব্বা কলেজ থেকে আসলো, সে বিশাল বড় একটা ব্রেড প্রতিদিন নিয়ে আসে। আব্বার কলেজের সামনে এই বেকারিটা, একদম গরম গরম, হাত দিলেই মনে হয় গরম। আর নিয়ে আসলো মাহি মিশনের জন্য দই, মিশন তো দই পছন্দ করে। তা আমি আব্বাকে বলতেছি, আব্বা প্রতিদিন এত বড় ব্রেড আনেন আপনি, আমরা শেষ করতে পারি না। এই তা আব্বা সেই ছোটোবেলা থেকেই মিশন বাহিনী এক কথা বলে, মানে ব্রেড খাবি পেট ভর্তি থাকবে। তো এই হলো আব্বার কথা। তো যাই, আমি আব্বাকে এখন খেতে দিব, খেতে দিয়ে সরাসরি চলে যাব হলো গোসলে, এখন আর ভিডিও ধরা হবে না।
এই তো এখন বাজে বিকাল কয়টা, সাড়ে পাঁচটার একটু বেশি। আজকে গোসলের আগে ভাত খেয়ে নিছিলাম, এর জন্য কেন যেন ক্ষুধা লাগলো। তো ভাবলাম যে উঠে একটু ভাত খাই। তো ভাত খেয়ে যেখানে একটু পাপোশ রোদতে দিছিলাম, এখনো কেউ তোলে নেই। তো ভাতটা খেয়ে আম্মাকে বললাম যে আম্মা চা বানাই। আম্মা আবার বলতেছে যে না আমিই বানাই। আম্মাকে আবার বললাম যে না আম্মা আজকে বিশ্ব চা দিবস, তোমাকে একটু চা বানায় না খাওয়ালে কি হয়? এই বলে আমি আসলাম চা বানাতে। আবার মাহিন চলে আসছে, মাহিনকে দিলাম ভাত, মাহিন ভাত খেয়ে উঠলো। আম্মা নামাজ পড়ে উঠছে, ওই যে বসে আছে, একটু একটু দেখা যাচ্ছে। আমি অলরেডি চা উঠাই দিছি, বাট শুধু উঁচু করে এসে চাটা খাবো। এই যে এখানে চা উঠাই দিছি, আমার চা ইয়াটা অলরেডি বুক। আম্মা যেন কি করে রাখছে ওর মধ্যে, ওটা রাগলা করলাম না। মাহিন তোমাকে দেখাই ফেললাম, তুমি কিন্তু খালি গা। আচ্ছা দেখাই নাই, দেখাই নাই, দেখাই নাই, সরি। মাহিন স্কুল থেকে আসছে, স্কুল থেকে আসছে। এই যে কাপড় চোপড় সব এলোমেলো, এগুলো সব তুলতে হবে। আর কালকে ছুটি, বাচ্চারা সেই খুশি। গরমে স্কুলে যাওয়াটাই মনে হয় ওদের জন্য একটা দুর্বিষহ অবস্থা হয়ে দাঁড়াইছে। তো যাই চাটা বানাই, চাটা বানায় তারপর না হয় আবার আসি। সি আম্মার আর আমার চা দিবসের চা। নাও আম্মা এই পাশে বসো, গরম। এই যে আম্মা আছে এখানে আর আমি আছি এখানে।
এই যে সেই সাথে আমি আর আম্মা চা নিয়ে আম্মার সাথে একটু ঝগড়া করতেছি যে আম্মা আরও থাকো, যাবা কেন? কিন্তু আম্মা বলতেছে যে না যাই, এশাকে রেখে আসছি। এই মানে আমার এখানে আসলে আবার এশার সমস্যা হয়ে যায়, ওই পিচ্চিটা কান্নাকাটি করে পারতো না। এই তো বললাম যে আম্মা আবার তাড়াতাড়ি এসো। এই তো কত কথা, মানে একা একা থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। যখন আম্মা আসে আবার চলে গেলে তখন দেখা যায় যে খারাপ লাগে। এই তো অবস্থা, তো কিছু করার নাই। আর আজকে চা দিবস, সেই চা দিবস উপলক্ষে চা খাচ্ছি। আর আম্মা বলতেছে আল্লাহ চারও আবার দিবস আছে জন্মদিনের মতো। বললাম যে হ্যাঁ আজকে চারও আবার একটা দিবস আছে। এই তো যা কথা হয় তাই।
দুজনে আসরের নামাজ পড়ে বসছি। আব্বা চা খাবে মাগরিবের পর, মাহিনকে চা দেওয়া হয়নি কারণ মাহিন স্কুল থেকে এসে কিছুক্ষণ আগে ভাত খাইছে, আর একটু পরে খাবে হয়তো। এই তো অবস্থা। আজকে সারাটা দিন কেমন যেন এলোমেলো কাজে গেল, কোনো গঠনমূলক কাজ হলো না। তারপরেও বাসার তিনটা দরজা মোটামুটি ঠিক হয়েছে, এর জন্য আলহামদুলিল্লাহ। কারণ তিনটা দরজা ডিস্টার্ব করা মানে কি একদম যা তা অবস্থা, মানে জাস্ট ইয়া করা যাচ্ছিল না, ইউজ করতে সমস্যা হচ্ছিল এই। আর তাই আম্মা বলতেছে যে মানে কাজটা কত সহজ কাজ, অথচ মানে ডিস্টার্বটা কত হচ্ছিল। এই কাজে বাড়ি করলেই হয় না, এখানেও আবার অনেক ঝামেলা থাকে। আর এই যে বারান্দার কাছে বসে, সরি জানালার কাছে বসে আকাশের দিকে তাকাতেই দেখি একটা প্লেন যাচ্ছে। সুমনের কথা খুব মনে হলো যে আরে এই প্লেনটা কি ওইদিকেই যাবে নাকি। এই তাই সুমন আবার বলতেছিল যে না সৌদি আরব নাকি আমাদের এখান থেকে পশ্চিম দিকে, তো এটা তো যাচ্ছে দক্ষিণ দিকে। সেটা ভেবে ভাবলাম যে না ও ভুল রাস্তায় যাচ্ছে। আমি অনেকক্ষণ আকাশের দিকে তাকায় থেকে প্লেনটাকে যতক্ষণ দেখা যাচ্ছিল ততক্ষণ আমি ক্যাপচার করলাম আর আকাশের দিকে তাকায় থাকলাম। সেখান থেকে আসলাম একটু পাতালে, দেখি যে এই যে আমার বাসার সামনে দুইটা পিচি কত নেচে নেচে খেলতেছে, কত যে ভাল লাগলো দেখতে। মনে হচ্ছে যে আমিও যদি ওরকম হতে পারতাম, কোনো টেনশন নাই। কারণ ওরা তো আর বুঝতেছে না যে এই জীবনটা কত সুন্দর, ওরা মনে করতেছে এই জীবনটা মনে হয় বোরিং। তো অনেকক্ষণ তাকায় তাকায় দেখতেছিলাম যে কিভাবে খেলে। ওরা প্রায়ই মানে মানে আসরের নামাজের পরে ছাদে ওঠে, ছাদে উঠে ওইভাবে নাচতে থাকে আর খেলতে থাকে। আর আকাশটা বেশ পরিষ্কার, মানে কিছুক্ষণ আগে একটু বাতাস বয়ে গেছে, মনে হচ্ছিলো যে একদম খুব ঠান্ডা একটা বাতাস আসতেছিল। আমি জানালার কাছে প্রায় মাগরিব পর্যন্ত বসেছিলাম এই কারণে। আর এরা কিন্তু ছাদে কলা গাছও ট্রাই করতেছে, আল্লাহ কলা গাছ কোনোদিন ছাদে কলা ধরবে কিনা আল্লাহ জানে। সেখান থেকে আমি আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানের এই যে ভাইয়ের যে ছাদ বাগানটা, ভাইকে চিনি না, শুধু দেখি, মানে মনে হয় কোনো মাছ ইয়া করে রাখছে, যেটা আগেই বলছিলাম, একদম ঘিজাঘিজি মনে হয় একটা বাড়ির মতো। যাই হোক, খুব সুন্দর লাগে দেখতে, যে করে তারও মনে হয় ভাল লাগে আসলে। লোকটা মনে হয় গ্রামের মানুষ। তারপর সন্ধ্যার পরে বের হয়ে গেলাম বাসা থেকে নিচে, যে না আম্মা চলে গেছে, মোবাইল ধরা হয় না, মনটা খুব খারাপ ছিল। আম্মাও যেতে চাইছিল শুক্রবারে, কিন্তু যে এসার ওখানে একটু সমস্যা, এসার একটু বাইরে যেতে হবে, কলেজে যেতে হবে, কাজ আছে, এর জন্য আম্মা থাকতে পারলো না। তো আমিও চলে গেলাম। ভাবলাম যে না বাইরে থেকে না হয় ঘুরে আসি, একটু ভাল লাগবে। আজকে বাইরে যাওয়াটা শুধুই আম্মা চলে গেছে, মনটা ভালো লাগতেছে না জাস্ট এই কারণে, অন্য কোনো মানে অপশন খুব একটা ছিল না যে না ম্যান্ডেটরি ছিল তা না। তো সেখান থেকে মানে বাসা থেকে বের হয়ে আসলাম একটু পাপোশের দোকানে। পাপোশের দোকানে পাপোশ কেমন আছে, একটা বড় পাপোশ লাগবে আমার, কিন্তু ও একটা বড় পাপোশের এত দাম চায় তা বলার মতো না, এমনি একটা দাম চেয়ে বসে থাকে। এটা হলো আর এসে হাঁটতে হাঁটতে চলে আসছি।
জাস্ট সময়টাও কাটুক, একটু ভালোও যেন লাগে, কেমন যেন বোর লাগতেছে। তো যাক, আমি যে পাপোশটা চাচ্ছিলাম সেটা মাপ মতো হচ্ছিল না। এই আর সব জিনিসের দাম এত বেশি তা বলার মতো না, মানে কোনটা কোন জিনিসের দামের সাথে মানে খাপই খাচ্ছে না। তো আবার একটা ফ্যানের ব্যবস্থা করে দিল। তা আমি বিভিন্ন রকমের ইয়া টিয়া দেখে ভাবলাম যে না, এখান থেকে আর নিবই না, অর্থাৎ আমি যেটা চাচ্ছিলাম সেটা এখানে নাই। অনেকগুলো ট্রাই করা হলো কিন্তু কোনোভাবেই মেলে না। তো ভাবলাম যে আর কী করার, কিছু করার নাই, দু একের মধ্যে হয়তো একদিন চকে যাবো ইনশাল্লাহ, বা নিউ মার্কেটে যাব, যে ভালো মানে আমি যেটা চাচ্ছি সেটা নিয়ে আসবো। এখন কেমন যেন পছন্দ না হলে কিছু নিতে ইচ্ছা করে না, এটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে। তবে ওর কাছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পাপোশ আছে, ছোট বড়, কিন্তু আমি তো নিব দরজার বাইরের জন্য, এই কারণে হচ্ছিল না। তো দেখে টেখে এই যে বাসায় চলে আসলাম, বললাম যে না আজ আর না, মানে কেনাই হয় নাই, জাস্ট আমি কলা কিনে চলে আসলাম বাসায়। জসিম ভাইয়ের সাথে কিছুক্ষণ গল্প করলাম, এবং কারণ লিফটের সামনে একটা লাইটের ব্যবস্থা করা লাগবে সেটা একটু জানালাম তাকে, করে বাসায় চলে আসলাম। তবে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গঠনমূলক সমালোচনা করবেন। অনেক কিছু ভুল ত্রুটি হয় বলার ক্ষেত্রে অনেক সময় কম বেশি হয়ে যায়, আশা করি সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আজ এই পর্যন্তই, সুন্দর দিনের অপেক্ষায়, আল্লাহ হাফেজ।